বেশ অনেক দিন পর বাসার সবার আবদারে আজ একটু ফিস ফ্রাই বানালাম। তো আমি কিভাবে বানালাম সেটাই আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তার জন্য প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিলাম, আর যে মাছগুলো আমি ফ্রাই করব সেই মাছগুলো আমি নিয়ে নিলাম। তো এখানে টোটাল চারটা মাছ ছিল, আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো এই চারটা মাছকে আমি ভেজে নিব। তো এর জন্য একটা রেখে বাকিগুলো আমি সরিয়ে রাখবো একটা জায়গায়। একটা ছুরি নিয়ে নিলাম, আর এখানটায় হচ্ছে লেজের দিকটায় ধরে আমি মাথার দিক থেকে এই যে এইভাবে এইভাবে করে একটু ফালি ফালি করে আমি কেটে নিব সম্পূর্ণ মাছটাকে। এই পিঠ ওই পিঠ দুই পিঠ করে আমি সুন্দরভাবে এভাবে কেটে নিব, যেন এই পাশে কাটলে যেন ওই পাশের কাটা পর্যন্ত কেটে যায়। ঠিক একইভাবে একটু ডাবিয়ে ডাবিয়ে কাটতে হবে, তাহলে হচ্ছে মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভেতর ঢুকে যায় আর খাওয়ার সময় খুব টেস্ট লাগে। তো একইভাবে আমি সবগুলো মাছ এইভাবে কেটে নিয়েছি, ঠিক এমনটা হয়েছে। কাটার পর মাছগুলোকে আমি আবার ধুয়ে নিয়েছি, আর মাছগুলো ধোয়ার সময় কিন্তু আমি একটু লেবুর রস দিয়ে ধুয়েছি, তাহলে মাছের গন্ধটা চলে যাবে। এখন হচ্ছে মশলা ম্যারিনেশনের পালা। এর জন্য আমি নিয়েছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারচিনি, এলাচ গুঁড়া, জিরার গুঁড়া, তান্দুরি মশলা আর হচ্ছে মরিচের গুঁড়া। এখন সবগুলো মশলাকে আমি প্লেটটার মধ্যে ঢেলে দিব। তারপর হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি দুই চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর দিলাম হচ্ছে টমেটো সস। এখানে আমি প্রায় দুই থেকে আড়াই চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে এখানে আমি ইউজ করব হচ্ছে সয়া সস। তো এখানে আমি প্রায় দুই চামচের মতো সয়া সস দিয়ে দিব। তারপর হচ্ছে এটাকে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। আর মিক্সড করা হয়ে গেলে মশলাগুলোকে আমি একটা সাইড করে নিব। তারপর হচ্ছে যে মাছগুলো আমি কেটে রেখেছি সেই মাছগুলো আমি নিব, আর হাত দিয়ে মশলা এভাবে ঠিক সুন্দর করে মাখিয়ে নিব। পুরো ভিতর দিক থেকে হাতে মশলা নিয়ে তারপর হচ্ছে আমি ঢুকিয়ে দিব হালকা করে। মাছ যে অংশগুলো আমি ছুরি দিয়ে কেটেছি সেই অংশগুলোর ভিতরে আঙুল দিয়ে এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে আমি সম্পূর্ণটাই এভাবে এই পিঠ ওই পিঠ করে সুন্দরভাবে মশলা মাখিয়ে নিলাম। তো এটা আমি সরিয়ে রেখে বাকি সবগুলোকে আমি সেম প্রসেসে অফ ক্যামেরা এভাবেই তৈরি করে নিয়েছি। তো এখন হচ্ছে এক ঘন্টার জন্য এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো ভাজার আগে ঠিক দশ মিনিট কি পনেরো মিনিট আগে এখানে আমি হচ্ছে লেবুর রস অ্যাড করব। আমি কিন্তু আগে লেবুর রসটা অ্যাড করিনি, কারণ হচ্ছে লেবুর রসটার স্মেলটা একটু চলে যাবে। তার জন্য হচ্ছে আমি ভাজার ঠিক কত কয়েক মিনিট আগে আমি লেবুর রসটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখানে কয়েক ফোঁটা হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা দিলে হয় কি খুব ভালোভাবে মশলাটা এটার সাথে মানে মাছটার সাথে মিক্সড হয়ে যায়, আর ভাজার সময় খুব সুন্দর একটা স্মেল আসে। তো ভাজার জন্য আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো প্রথমবারে আমি দুইটা মাছ এভাবে ভেজে নিব। তো এক পিঠ হয়ে গেলে তারপর হচ্ছে আরেক পিঠ আমি উল্টে দিব। খুব সুন্দর করে আমি এক পিঠ ভেজে তারপর হচ্ছে অপর পিঠটা আমি উল্টে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটে রাখতে হবে, বেশি হিটে রাখলে কিন্তু মাছটা ভেতর দিক থেকে সুন্দরভাবে হবে না, তো খেতেও তারপর আর টেস্ট লাগবে না। তো তার জন্য হচ্ছে আমি চামচটা দিয়ে খুব চেপে চেপে এগুলো ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর আমি সুন্দরভাবে এটা উঠিয়ে নিলাম, ঠিক এমনটা হয়েছে দেখতে। তো বাকি যে দুইটা ছিল সেই দুইটাও আমি ঠিক সেম প্রসেসে একই রকমভাবে এভাবে ভেজে নিচ্ছি। তো এগুলোকেও আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক পিঠ হয়ে গেলে তারপর হচ্ছে আমি অপর পিঠটা একই রকমভাবে ভেজে নিব খুব। তো এরপর হচ্ছে আমার এই মাছগুলো ভাজা শেষ। তারপর হচ্ছে আমি সবগুলোকে একসাথে তুলে নিব। তুলে নেওয়ার পর এই হলো আমার ফিশ ফ্রাইয়ের ফাইনাল লুক। এত লোভনীয় হয়েছে দেখতে, কি বলবো, খেতেও খুবই টেস্ট হয়েছিল। আমার এই প্রসেসে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।